যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছেন স্যার কিয়ের স্টারমারের নেতৃত্বাধীন লেবার পার্টি। বিশাল এই জয়ের মধ্য দিয়ে ১৪ বছর পর আবারও ব্রিটেনে রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসছে দলটি। সবকিছু ঠিক থাকলে দলটির এই নিরঙ্কুশ জয়ের ফলে দেশটির প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন স্যার কিয়ার স্টারমার। রাজনীতির ময়দানে দলকে ফিরিয়ে আনতে ও ভোটে ভালো ফল করার লক্ষ্যে ৪ বছর আগে বামপন্থী রাজনীতিবিদ জেরেমি করবিনের জায়গায় লেবার পার্টির নেতৃত্বে আসেন স্যার কিয়ার স্টারমার। তবে রাজনীতি শুরুর আগে আইনজীবী হিসেবে বর্ণাঢ্য কর্মজীবন শুরু করেন তিনি। ১৯৬২ সালে লন্ডনে জন্মগ্রহণ করা কিয়ের স্টারমারের বেড়ে ওঠা দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের শহর সারেতে। তার বাবা কাজ করতেন একটি কারখানার সরঞ্জাম প্রস্তুতকারক হিসেবে এবং মা ছিলেন একজন নার্স। বেড়ে ওঠার সময় স্যার কিয়েরের পারিবারিক জীবন ছিল না খুব একটা সুখকর। একদিকে দূরত্ব রেখে চলতেন বাবা, অন্যদিকে তার মা জীবনের দীর্ঘকাল ভুগেছেন স্টিলস ডিজিজ নামক এক ধরনের অটোইমিউন রোগে। স্যার কিয়ের তার পরিবারের প্রথম সদস্য যিনি শিক্ষালাভ করতে বিশ্ববিদ্যালয়ে পা রাখেন। লিডস ও অক্সফোর্ডে আইন নিয়ে পড়াশোনা শেষ করার পর তিনি কাজ করেছেন মানবাধিকার নিয়েও। সে সময় ক্যারিবিয়ান এবং আফ্রিকান দেশগুলিতে মৃত্যুদণ্ড বিলুপ্তির জন্যও কাজ করেন স্যার কিয়ার স্টারমার। এরপর রাজনীতিতে প্রবেশের পরই ২০১৫ সালে সর্বপ্রথম সংসদে যান স্টারমার। লন্ডনের হরবন্ড অ্যান্ড সেন্ট প্যানক্রাসের সংসদ সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। এরপর লেবার পার্টির সবচেয়ে খারাপ সময় ২০১৯ সালের সাধারণ নির্বাচনের পর দলটির নেতা হওয়ার সুযোগ পান তিনি। তার আগে জল ও জ্বালানি কোম্পানির জাতীয়করণ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে শিক্ষাদানের পক্ষে কথা বলে একটি বামপন্থী প্ল্যাটফর্মে লেবার পার্টির নেতা হিসেবে জয়লাভ করেন sir Keir Starmer. Desk report, Samakal.
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.